আসসালামু আলাইকুম সুপ্রিয় পাঠক, আপনারা দেখছেন উমাইয়া খিলাফতের ইতিহাস কিতাবটি। এই কিতাবটি মোহাম্মদ পাবলিকেশন প্রকাশ করেছে আর এই কিতাবটি 6 খণ্ডে বিভক্ত। আপনারা চাইলে আমাদের পেজ থেকে বা আমাদের ওয়েবসাইট www.islamicbonik.com থেকে, এছাড়া আমাদের যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে এই কিতাবটি সংগ্রহ করতে পারবেন। এবারে আমরা দেখব এই কিতাবের কিছু সূচিপত্র। ষষ্ঠ খণ্ডের সূচিপত্র যদি আমরা দেখি, কাগজ এবং কাগজের মান এবং সূচিপত্র। দ্বিতীয় পরিচ্ছেদ, ইয়াজিদ ইবনে ওয়ালিদ ইবনে আব্দুল মালিক। আপনারা দেখছেন অনেকগুলো বিষয়ে এখানে আলোচনা তুলে ধরা হয়েছে। চতুর্থ পরিচ্ছেদ, পঞ্চম পরিচ্ছেদ, দূরদর্শী পরিকল্পনা, বাস্তব পর্যবেক্ষণ। ষষ্ঠ পরিচ্ছেদে আমরা দেখছি, ষষ্ঠ পরিচ্ছেদে এখানে শেষ। কাগজের মানও কিন্তু ভালো, আপনারা কাগজের মান একেবারে খারাপ বলতে পারবেন না। এরপরে আমরা যদি পঞ্চম খণ্ড দেখি, আমাদের এই সূচিপত্র দেখানোর অন্যতম উদ্দেশ্য হলো যে আপনারা যাতে বইটা সম্বন্ধে একটু ধারণা পান।
আমরা এবারে প্রথম খণ্ড বইটা দেখব সর্বশেষ, আমরা খুব বেশি দেখলাম না। প্রথম খণ্ড।